হ্যালো, টাটা করো, টাটা করো, টাটা। ওই ওই
अबे साले।
আমরা ছাড়া কেউ নেই পার্কে, মনে হচ্ছে আমাদেরই পার্ক। মানুষ হচ্ছে বাড়িতে প্র্যাকটিস করে, আমরা এখানে এসে প্র্যাকটিস করবো।
প্র্যাকটিস চলছে।
আর এটা দেখ পালং শাকের মতন দেখতে, হ্যাঁ অনেকটা। এটা কি ফুল গাছ কি জানি,
পালং শাকই লাগে।
জলটা খেয়ে নে, ভাগ্যিস জলটা নিয়ে এসেছিলাম। এটা লাগিয়ে ওই এটা দিয়ে দাও, মুটকা।
মুটকা। হুম, ফুল চুরি করছে দেখো গাইস।
এটা কানে গুজে করলে দেখতে। Guys welcome back to our channel Akash Trisha Official. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. দেখতে পাচ্ছ আজকে আমি ছাদে থেকে ইন্ট্রো দিচ্ছি, কারণ স্নান করে এসেছি আর চুলগুলো ভেজা, তো ভাবলাম ছাদে এলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে চুলগুলো। আর আজকে এত তাড়াহুড়ো করে চুল শুকানোর তাড়া, কারণ আজকে যাব একটা জায়গায় শ্যুট করতে। শ্যুট মানে হচ্ছে রিলস করতে যাব কিছু, আমি আর একটা বোন। তো কে যাবে সেটা তোমাদেরকে পরে দেখাবো, ও এখনও আসেনি, যখন আসবে তখন দেখাবো। তো সেই জন্যই হচ্ছে স্নান করে ছাদে চলে এসেছি যাতে তাড়াতাড়ি চুলটা শুকোয়। আর হচ্ছে আজকে যেহেতু লোকেশানটা একটুখানি দূরে আমাদের বাড়ির এখান থেকে বেশ অনেকটাই দূরে, তো আমি হচ্ছে পেছন দিকে দেখছিলাম যে ও আসছে নাকি। তো তোমাদেরকে দাঁড়াও একটা জিনিস দেখাই। কয়েকদিন আগে আমি হচ্ছে বাপির সঙ্গে হাটে গেছিলাম, তো হাটে গিয়ে আমি হচ্ছে অনেকগুলো ফুলের হচ্ছে চারা নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই। ওই যে এইগুলো নিয়ে এসেছি, এই যে এইটা তো আগে ছিল, এটা আগে দেখিয়েছি বড়, এইটা এনেছি, এইটা এনেছি। এই হলুদ ফুল ছিল না একটাও, তো সেই জন্য হলুদ দুটো নিয়েছি, এইটাও এনেছি, এগুলো সবই এনেছি। আর এই যে গোলাপটা আমি নিয়ে এসেছি, গোলাপটা দেখো কত সুন্দর ফুটেছে। বাড়িতে যখন এনেছিলাম তখন হচ্ছে কড়ি ছিল, এখন পুরো ফুটে গেছে গোলাপটা। আর এই যে এগুলো হচ্ছে রক্তগাঁধা, এই যে ছোট ছোট হয়েছে ফুলগুলো। আর ওই যে একটা হলুদ ফুল। আর এইটা তো আগের আগে দেখিয়েছি, এটা আগে লাগানো হয়েছে। আর এই যে এইখানে দেখো এগুলো হচ্ছে বাপি লাগিয়েছে। এখানে হচ্ছে যে লঙ্কা গাছ, তারপর বেগুন গাছ। আর এখানে আমরা না ফ্লিপকার্ট থেকে হচ্ছে অনেকগুলো ক্যাপসিকাম গাছের হচ্ছে যেই বীজগুলো হয় সেগুলো নিয়েছিলাম, সেগুলো মনে হয় হচ্ছে। এই যে এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে পুচকু পুচকু, এই যে একটা হয়েছে, অনেকগুলোই হয়েছে, যদিও হচ্ছে ক্যামেরাতে অত দেখানো যাচ্ছে না ছোট বলে। এই যে এই যে এই যে এইটা চুল শোকাতে শোকাতে তোমাদেরকে দেখিয়ে দিলাম গাছগুলো। আর হচ্ছে এখন হচ্ছে নিচে যাব, চুলটা আরেকটু শুকোলে নিচে যাব, তারপরে খাওয়া দাওয়া করে রেডি হব, আর ততক্ষণে ও চলে আসবে। তো আজকে কোথায় যাচ্ছি সেটা তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আসো আসো আসো, ঘাস খাওয়া শুরু হয়ে গেছে ওর। চলো চলো সোজা চলো।
ওকেও চিনে গেছে দেখো।
হ্যাঁ ওকে চিনে গেছে বলে আর কিছু বলছে না। কালকেই শুধু যেটুকুনি ভেবে, আজকে এসে ওর পাশে গিয়ে বসে রয়েছে।
চল চল চল।
কেউ নাই পার্কটা, আমরা ছাড়া কেউ নেই পার্কে। মনে হচ্ছে আমাদেরই পার্ক। হ্যাঁ আমার বাপ নাই করুক, কারোর না কারোর তো বাপ করেছে, বুঝবি। এই রোদে কিন্তু ভিডিও বেশি ভালো হবে। ও আমাকে দেখেছে বসতে চলে এসছে। এই এটাকে তুলে ফেলে দেবো তারা। ও মা, ঘাস খাওয়া বেরিয়ে যাবে। একটাও ইয়ে হয়নি, তাহলে নিয়ে যেতাম, এখন কেউ নাই। হ্যাঁ ড্রাগন ফল যদি হতো নিয়ে যেতাম, কেউ নেই। কি সুন্দর লাগছে। মানুষ হচ্ছে বাড়িতে প্র্যাকটিস করে, আমরা এখানে এসে প্র্যাকটিস করবো। তো এখানে জাস্ট আর একবার করে প্র্যাকটিস করে তারপরে করবো। তাহলে আমাদের কত ট্যালেন্ট দেখো।
क्या बोला? क्या बोला? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
একবার করে প্র্যাকটিস করে তারপরে সেটা করছি।
দেখো প্র্যাকটিস চলছে। ওই দেখো যাচ্ছে, ও কাকে দেখে চিল্লাচ্ছে দেখো, এই যেখানে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে ওকে দেখে চিল্লাচ্ছে জিমি। তোমাদের ডান্স দেখলো তারপরে ওকে দেখে চিল্লাচ্ছে।
না এটা এরকম দেবো না, এরকম খোলাই থাকবে বলতো?
ওই তোর ঘাস খাওয়া হয়েছে? হুম, ওকে বাঁধবে কোথায়?
ওকে বেঁধে দাও,
ও তো চারদিকে দৌড়াচ্ছে।
ওই যে ওটার সঙ্গে বেঁধে দাও, ওটার সঙ্গে বেঁধে দাও।
হ্যাঁ কোনটা, ওইটার সঙ্গে? ওটার সঙ্গে না, এখানে প্রচুর গরম লাগছে, আমার হেভি গরম লাগছে।
এটা কি জিম করার নাকি?
হ্যাঁ না
দেখো গাইস কতগুলো ফুল গাছ, এগুলো তো এখনো ফুল ফোটেনি। তারপরে যে এগুলো এগুলো সব হচ্ছে, মারবে ধরে। আর এটা দেখ পালং শাকের মতন দেখতে, হ্যাঁ অনেকটা। এটা কি ফুল গাছ কি জানি,
পালং শাকই লাগে
कुछ भी
পালং শাক
মনে হয়, আমিও জানি না।
ভালো লাগছে দেখতে। হ্যাঁ ওই যে ওইখানে দাঁড়া, দেখা যাচ্ছে না এই যে এই গোলটার জন্য। হ্যাঁ দেখা যাচ্ছে। চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও দৌড়া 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 দৌড়া। খায় না,
জলকা জলকা
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। বিশাল রোদ, জলটা খেয়ে নে। ভাগ্যিস জলটা নিয়ে এসেছিলাম।
কাজ করে ওকে ওখানটা বেঁধে দাও আপাতত, ঠিক আছে?
ও খাচ্ছে জল, আমি একটু জল খাবো। ওকে যে এই ছাওয়াটায় বেঁধে দাও, ওই যে ওখানটা বেঁধে দাও।
কোনটা নিচ্ছি।
গলা পুরো শুকাইয়া কাঠ হয়ে গেছে আমার।
হুম, ওইখানটায়, হ্যাঁ ওইখানটায় ওইখানটায়
ফ্রিজের জল হলে বেশি ভালো হতো। এই
আমি খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছিস? এটা লাগিয়ে ওইটা এটা দিয়ে দাও। মুটকা
মুটকা।
নাজিরপুরের ভাষাটা মুটকা।
হ্যাঁ, এটা আমার ঘনকার বাসা। তুই বুঝে গেছিস, তুই বুঝে গেছিস, কারণ কারণ তুই আমার ঘরে ছিলি হ্যাঁ নিকে তুই বুঝবার পারছ নাইলে বুঝবার পারতি না।
পাঁচ পাঁচা কি বলতেছোস?
ওরে হ্যান্ডে বাইন্ধে দিলাম।
বাইন্দে দাও। ও অনেকদিন পরে গাইস আমি ব্লগিং করছি।
ওকে।
ধরো না প্রায় ছাড়া তো হয় না এমনিতেই ভিডিও।
ছাড়া হয় পুরোটা আমার কৃতিত্ব, আমার ক্রেডিট, এই মালটা ছাড়ে না।
गजब बेइज्जती है।
হুম হুম ফুল চুরি করছে দেখো গাইস।
এটা কানে গুজে করলে দেখতে ভালো লাগবে।
ফুল চুরি করে যাদের পার্ক তারা মারবে কিন্তু।
কিছুই মারবে না। এই ধুলো বসিয়েছো,
সামনে
তারা দেখতে পাবে না।
ধুলো গুজে নে, গুজে নে কানে।
এই আই সরাই সরাই, ধুলে বসে পড়েছে ও, ধুলো হয়ে গেছে পুরো গায়ে ওর, বুঝেছো তো?
ওকে তুমি ওখানে বসালে কেন? ওকে খুললে কেন? ও তো ওখানেই থাকতো।
ওখানে থাকতো, ও থাকবে না ওইখানে। যখন আমি আসছি তখন ও আসছে।
ওকে গুজে দাও না, আমি ভালো করে ভালো করে ঢুকিয়ে দিই ভিতরটায়। হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে হয়েছে, ভালো লাগছে তো গাইস। দেখে নাও দুজনকে, এই দেখো বোনকে দেখে নাও, দেখো দেখা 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 দেখা। হুম হয়েছে হয়েছে তোমাদের হয়েছে, এবার স্টার্ট করো।
হ্যাঁ ভালো লাগছে।
হুম ভালো লাগছে।
ওকে ছাওয়াটা পেতে দাও।
হুম ভেঙে দিচ্ছি। ঠিক আছে জিমি, ওরা ডান্স করছে তো,
এটা শোনা,
ও ডান্স করবে।
নয় বসেছো তুমি
নোংরায় বসে গেছে।
এখানটায়, এখানটায়, ঠিক আছে।
হুম ও সামনে কিন্তু চলে যাবে, পেছনে দেখো পুরো ভর্তি হয়ে গেছে নোংরাতে।
মা তুমি বেঁধেছো এমন একটা জায়গায়।
কিছু করবার নেই তো এখানে তুমি করতে গেলে। এই জায়গার লোকেশনটা হেভি লাগছে। হ্যাঁ রিলস ফিলস বানালো ভালো লাগছে বলো।
হ্যাঁ
এই দেখো গাইস, যেখানটা বলছিলাম দেখতে ভালো লাগছে।
বিশাল রোদ।
হাওয়াটাও পাচ্ছে কিন্তু তুলতে তুলতে।
হ্যাঁ হাওয়া আসছে।
হুম
আর বছর ওকে
এই দেখো, এই যে দুটো দুটো কি এগুলো দর্শক, পুচকে দর্শক। এই হ্যালো কর, হ্যালো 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 বল, হ্যালো বল, বলো হ্যালো বলো তো, হ্যালো হ্যালো হ্যালো, টাটা করো, টাটা করো, টাটা। ওই ওই
अबे साले।
ওই ওই দেখে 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 আস্তে আস্তে আস্তে, আর টাটা বলতে হবে, টাটা বলতে হবে না। গেল পড়ে, টাটা বলতে গিয়ে গেল পড়ে।
লাগেনি তো?
হুম লাগেনি তো? না ছোট বাচ্চা লেগেছে, জলও তো নেই।
ওকে কোলে নে, ওকে কোলে নে, ওকে কোলে নে।
কোলে নে না কোলে।
আমরা আছি বলে এখন কাঁদতে পারছে না।
হ্যাঁ কোলে নে।
হুম ওকে দেখে এরকম করিস কেন তুই জিমি? এই দেখো গাইস, এদেরকে সবাইকে দেখে এরকম করছে, লোক যাচ্ছে, কিছু বলো।
আমি ক্লান্ত হয়ে গেছি,
আমরা দুজনে ক্লান্ত হয়ে গেছি এখন।
নাচতে নাচতে হাঁপিয়ে গেছি আমি।
কিন্তু জিমি হাঁপায়নি,
মাঝখানে কবার যে আমার শাড়ি খুলে গেছে তার ঠিক নাই।
জিমি জিমি কিন্তু নোংরার মধ্যে বসছে।
ওকে ওকে একবার এখানে এনে দাও, ওকে একবার দিলে।
আমার কিন্তু একবারও খুলেনি।
খোলেনি? আমার খুলে গেছে, আমারটা।
ও ভালো করে পড়তে না, তুমি জানো না পড়তে। যাও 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 যাও, এই যা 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 যা।
না না ধরো ফোনটা ধরো, ওকে আমি একবার কার ফুল পড়লো রে?
নো
তোর পড়ে গেছে।
নো গাইজের শুধু ফুল পড়ে যাচ্ছে।
আমাদের রিলস বানানো কমপ্লিট হয়ে গেল, ফটোশ্যুট হলো, তারপরে ওর সঙ্গে আমার একটা সিনেমাটিক ভিডিও হলো। ও হচ্ছে জিমিকে নিয়ে রয়েছে। তো যখন ড্যান্স করছিলাম তখন এত গরম লাগছিল, আর এখন যেহেতু সূর্যটা ডুবে যাচ্ছে, এখন সূর্যটা ডুবে যাচ্ছে, তো ওই জন্য এখন ঠান্ডা লাগছে। তো ওরা দুইজন ওই যে ওখানটায় দাঁড়িয়ে আছে। কেমন লাগলো বল ড্যান্স করে?
খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো লাগলো? প্রথমটা গরম লাগছিল আর এখন ঠান্ডা লাগছে।
প্রচুর গরম লাগছিল।
আর যাও এখন বাড়ি যখন যাব তখন আরও বেশি ঠান্ডা লাগবে, বাইকে এত।
এখন মনে হচ্ছে সোয়েটারটা নিয়ে আসলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আর বাড়ি যাওয়ার সময় আরও বেশি করে ঠান্ডা লাগবে। আর আমার কি অবস্থা হয়ে গেছে
এখনই বেজে গেছে চারটা সাতচল্লিশ।
বাড়ি যেতে যেতে আমাদের পাঁচটা বেজে যাবে।
এরও বেশি, এরও বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা যেহেতু হচ্ছে তিনজন, তারপরে আবার জিমি এসছে, তো ওই জন্য আরও যেতে লেট হবে। আস্তে আস্তে গাড়ি চালিয়ে এসছি। ওই যে ও এখন খেলছে, ওর কাছে আছে। তুমি কার কোলে গেছো? তোকে চিনতে পেরে গেছে দেখ, ওই জন্য আর কিছু বলছে না। কালকে যখন ও এসেছিলো এত, হ্যাঁ, আর আজকে চুপচাপ।
ঘেউ ঘেউ করে যাচ্ছে।
তুমি কার কোলে উঠেছো সোনা? কে এইটা? কে এইটা? দিদি? দিদি? ওই দেখো, আমি ওকে হচ্ছে একটা কিসি করেছি, এখানটা লিপস্টিক লেগে গেছে।